बेरंगे थे दिन, बेरंगी शामें आई है तुमसे रंगीनियां। फीके थे।
Hello guys, welcome back to my channel. Good evening বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। দেখো এখন সেজে গুজে নিয়েছি, বিয়ের বাড়ি যাচ্ছি সবাই। তো চলো, আর এতক্ষণ ধরে সাজা গোজা করলাম, ওই জন্য ব্লগটা করতে পারিনি, মানে কারেন্টটাও ছিল না, মোবাইলে চার্জ ছিল না। তো একদম রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। দেখো আমাকে কেমন লাগছে। বিয়ের বাড়ি যাই তো তাড়াতাড়ি টানো। সবাই রেডি হয়েছি, এখন আমরা বের হচ্ছি। সব রেডি একদম বিয়ের বাড়ি যাওয়ার জন্য।
এটা পিছনে দাও তো, পিছনে ফুচকার পিছনে দুধের সাথে করে হয়েছে তুই।
এই বড় বাবু চুপ করো না। আর তোমার ছেলেরা দেখে কি করবে?
এই ভিডিও করছে, আমিও ধরছি ভিডিও।
হ্যাঁ চলো, বিয়ের বাড়ি আসলাম। এই যে আমার কাকিমা এইখানে খাওয়া দাওয়া করেছে স্টেটটা।
এই বাবা এসছে।
তো সোজা এখানে যাই, দেখি বউ কোথায় বসিয়েছে, একটু দেখে আসি। কি সুন্দর সাজিয়েছে। অনেকদিন পর একটা বিয়ে বাড়ি পেয়েছি। তো রাধা গোবিন্দ এখানে। তো আমরা গাড়ি থেকে সবে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে এখানে যে বিগ গিফট প্যাকটা এখানে, তো এবার উপরে উঠবো। বউ ওখানে উপরে বসানো আছে, উপরে ওখানে সাজিয়েছে। তো চলো এবার, আর এই সিঁড়ি 3-4টে সিঁড়ি বেয়ে উপরে উঠে যেতে হবে। আর লেক এটা। তো এইখানে কাকিমা আছে।
বুঝলি?
হ্যাঁ বল। হ্যাঁ
আমি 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 একটু লোক কাকাও বলতে লাগবে না, শুধু আমি আর তুমি আমার বিকল্প হবে না আমাদের। ভিডিও করবো, আমি করবো।
করো।
কেন, কি হয়েছে? আর খাস না,
ওটা নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, কখন দেবে?
না শেষ হয়ে যাচ্ছে চিকেনটা।
তো এখানে বউ দেখলাম, বউ দেখে নিচে আসলাম, যে বললাম যে চলো স্টার্টারগুলো টেস্ট করে দেখি কীরকম হয়েছে, একটু খেয়ে দেখি কি কি আছে। আর এখানে বিভিন্ন রকমের কোল্ড ড্রিঙ্কস আছে, যার যেটা পছন্দ শরবত সেটা করে খাচ্ছে। তারপরে এখানে চিকেন কাবাব করেছে, রেশমি কাবাব, চা কফি তো আছেই, আর একটা সোয়াবিনের কী যেন করেছে, নামটা হয়তো বলতে পারছি না। আর এখানে ফুচকা, দই ফুচকা, পাপড়ি চাট বসেছে। তো আমি ফুচকা খেতে বসে পড়লাম, আর ফুচকা দেখলে কি লোভ সামলানো যায়, তো এখানে ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি।
বাবু বাবু কোথায়? ও বাবু হয়েছে হয়েছে, বাবু দিচ্ছি, বাবু দিচ্ছি।
তো ফুচকা খাওয়া সারলাম, সেরে এসে এবার কি করলাম, পাপড়ি চাটে লাইন দিলাম। তো এখানে পাপড়ি চাট খাবো, তো দই ফুচকা অনেকেই চাইছে, তো দই ফুচকা এখান থেকে খাচ্ছে। তো আমি একটা দই ফুচকা টেস্ট করে দেখেছি মার ওখান থেকে নিয়ে। আর এখানে পাপড়ি চাট দেখি একটুখানি খেয়ে, তো সবগুলোই আমি একটু একটু করে টেস্ট করছি। আর আমি বলেছি অনেক দিন পর কিন্তু একটা বিয়ের বাড়ি পেয়েছি, তো ভালো করে সেজে গুজে একদম চলে এসেছি বিয়ের বাড়ি। তো এটা হচ্ছে ইকো পার্কে 6 নম্বর গেট হচ্ছে, লেকের উপর হচ্ছে, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর বলতে ভালো লাগলো। তো এখানে খাওয়া দাওয়া শুরু করলাম।
তো এখানে একটুখানি বসে ফটো তুললাম।
তো স্টার্টারগুলো খাওয়া দাওয়ার পর ভাবলাম যে একটুখানি ফটো তুললে না তুললে কেমন হয়, বিয়ের বাড়িতে এসেছি এতদিন পর, তাও আবার একটা বিয়ে পেয়েছি। তো তারপরে ফটো তুললাম, আর আমার বর বলছে তুমি খেয়েই যাও।
तुमसे रंगीनियां फीके थे लम्हे जीने में सारे, आई है तुमसे नमकीनियां। बेइरादा रास्तों की बन गए हो मंजिलें, मुश्किलें।
তারপর ফটো তুললাম, একটু চতুর্দিকে ভিডিও করলাম, করে এবার বললো যে সবাই চলো এবার আমরা রাতে খাবার, যেটা আর কি মেইন খাবার, সেটা খেতে আসি।
বুফে। তো এখানে খেতে আসলাম আমরা, এখন খাওয়া দাওয়া করতে আসলাম।
তো এখানে খেতে আসলাম, এসে বিরিয়ানি করেছে, চিকেন করেছে, চিকেন কষা, আর হচ্ছে এখানে মটন কষা। বাঙালিদের বিয়ে অবশ্যই মটন কষা থাকবে, ফিশ ফিঙ্গার, স্যালাড, আর এখানে চাটনি, পাঁপড়, মিষ্টি, আর এখানে ফ্রুটস স্যালাড করেছে। তো এখানে আমি সবগুলো একটু একটু করে টেস্ট করেছি, আর আমি এবার বলেছি সব একটু একটু করে টেস্ট করব। তো এখানে পাস্তাও আছে। তারপরে খাওয়া দাওয়ার পর এখানে বসে পড়েছি। তো আমি আবারও ভিডিও করলাম। আমার হাজব্যান্ড এই যে এখানে বসে আছে, মা ওখানে বসে খাচ্ছে। খাওয়ার পরে মা বলছে আমার একটা ফটো তুলতো, তারপরে ফটো তুললাম। বেশি কিছু খেতে পারিনি, ওই দু টুকরো বুঝি মটন নিয়েছি আর একটুখানি বিরিয়ানি নিয়েছি। এই যে মা আবার ফিশ ফিঙ্গার আইসক্রিম খাচ্ছে আর হাতে ধরে ফটো তুলছে, আর বাবা ওখানে পাশে বসে আছে। তো যাই হোক, মোটামুটি ভালো খেলাম। অনেক দিন পর একটা বিয়ের বাড়ি পেয়েছি, মানে কি একদম সেরকম সেজে গুজে বিয়ের বাড়িতে এসেছি। আর আগে থেকে ব্লগটা করতে পারিনি, আজকে সারাদিন কারেন্ট ছিল না আর মোবাইলের চার্জও ছিল না যে আগে থেকে ব্লগটা শুরু করে দেবো। তো সেজে গুজে একদম রেডি হয়ে ব্লগ শুরু করেছি।
একটা পান খেয়ে যাই। ইকো পার্ক এটা, এখানে বিয়েটা হচ্ছে, খুব সুন্দর করে সাজিয়েছে।
তারপর খাওয়া দাওয়া সেরে ফটো তুলে ভিডিও করে তারপরে পান খেলাম। পান চিবাতে চিবাতে এই দিকটা আসলাম। বরকে বললাম তুমি এবার ক্যামেরাটা ধরো, আমি একটুখানি এই দিকটাতে ভিডিও করব আর ফটো তুলবো, তুমি আমার কয়েকটা ফটো তুলে দাও। তো আমি ওই দিকটাতে পুরোটাতে যেতে চাইছিলাম, কিন্তু সময় তো আর নেই, প্রায় 10:30টার মতো হয়েছে, বাড়ি যেতে হবে, কিশোরদা আবার বাড়ি চলে যাবে। তো তবুও একটুখানি এখানে ভালো করে যে কটা ফটো তুলেছি আর কি এখানে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে ভিডিও করে নিল। তারপরে আমার শাশুড়ি মা যা চলে আসলো, দেখো এবার আমরা কি করছি এখানে।
হুম।
আমার ছেলেও নাচছে।
নাচ।
ঠিক করে ধরো, ঠিক করে ধরো, ঠিক করে ধরো।
নাচো। এই যে, হ্যাঁ,
আইলা রে দয়াল আমার আসমানের পুলা।
বোকা কি হবে নাকি? দেখো না, নাচো নাচো।
আমি বাঁধবো। নাচ। নাচ। এ তারা দিচ্ছে।
তো হ্যালো গাইস, এখন বিয়ের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে ফিরলাম আমরা এইমাত্র। এখন ঘড়িতে প্রায় ওই 11:30টার মতো বাজে। তো বিয়ের বাড়িতে অনেক খাবার দাবার ছিল, অনেক, মানে আমি এবার ভেবেছিলাম যে একটু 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 করে সব খাবারগুলোই টেস্ট করবো, একটু একটু করে সব খাবার খাবো, কিন্তু অত খাওয়া কি সম্ভব? তো স্টার্টারগুলো সব তবুও একটু একটু করে টেস্ট করেছি, চা কফি বাদে।
আর আমি আইসক্রিম খেয়েছি, দুটো আইসক্রিম আর তিনটে ড্রিঙ্ক।
আর এমনিতে আর আমরা কাবাব টাবাব, হ্যাঁ চিকেন কাবাব খেয়েছি, কিন্তু মানে বিরিয়ানি করেছিল, তো বিরিয়ানি একটু করে নিয়েছি, আর মটন 2 পিস নিয়েছিলাম, আর কোনো কিছু খাইনি আর কি।
আর আমাকে 3 পিস দিয়েছিল।
অনেক রকমের মিষ্টি ছিল, সন্দেশ মাখা ছিল, রসগোল্লা ছিল, চাটনি পাঁপড়, মিষ্টি, এসব কিছুই খেতে পারিনি। তো যাই হোক, বিয়ের বাড়ি ইকো পার্ক, এটা না ইকো পার্ক 6 নাম্বার গেট ছিল। তো ভালো হলো আজকের দিনটা, খুব খুব ভালো কাটলো, এনজয় করলাম। তো ব্লগটা এখানেই শেষ করবো আজকে। তো বন্ধুরা সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর এখানে ব্লগটা শেষ করছি, আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হবে। তো গুড নাইট, টাটা।